এই লোকটারে, এই লোকটারে খান, এই লোকটারে বাতিল করেন, এই লোকটারে চেক করেন, আমরা কিন্তু কোথাও যাই বলিনি। কিন্তু আপনারা দেখেন, ওনারা নিজেরাই কিন্তু পালিয়ে গেছে। শেখ হাসিনারে কেউ কি পালাইতে বলছে? শেখ হাসিনার পদত্যাগ চাইছে না, পদত্যাগ চাইছে না, কিন্তু উনি এত আকাম কুকাম করছে, পালাইছে। হাউসগুলাতেও একবার না, বারবার পালাইতে যাইয়া ধরা খাইয়া ফিরে এসে আবার পালাইতে গেছে সাংবাদিকরা। তো আমরা এরকম একটা সুন্দর বাংলাদেশ চাই, আমরা একটা মানবিক বাংলাদেশ চাই, আমরা একটা ইনসাফের বাংলাদেশ চাই। আপনি একটা লোককে মন চাইলে আপনি বা ইয়ে করে দিবেন, টার্মিনেট করে দিবেন, এটা তো হতে পারে না ভাই। এটা তো একটা প্রতিষ্ঠিত হাউস, বাংলাদেশের একটা স্বনামধন্য হাউস, ওনার নাম একটা ব্র্যান্ড, নিউ নেশন একটা স্বনামধন্য পত্রিকা, একটা ঐতিহ্যবাহী পত্রিকা। এবং আমরা 6 তারিখে, 5 তারিখে জুলাই অভ্যুত্থানের পরেই যে কটা হাউস প্রথম ভিজিট করছে, আমরা এর মধ্যে নিউ নেশন, নয়া দিগন্ত, এই হাউসগুলিতে আমরা আগে গেছি। এগুলি আমাদের প্রাণের সংগঠন, প্রাণের পত্রিকা, এগুলি সংগ্রামে আমরা গেছি, এগুলিতে আমরা আগে, সবার আগে গেছি। আমাদের ভাইদের জন্য কষ্ট শোনার জন্য গেছি আমরা, তারা যে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে বিভিন্ন সময়। এরপর আমরা অন্য অপরাপর সবগুলি হাউসে আমরা গিয়েছি, আমরা এগুলো সমাধান করে দিচ্ছি। আমরা তো কিছু চাই না। আমরা ইউনিয়নের নেতারা আপনার কাছে কি কোনো ধন সম্পদ চাই, টাকা চাই? আমরা কিছু চাই যে আমাদেরকে এই করতে হবে, সেই করতে হবে? বরং আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনাদের রেট কার্ড আজকে এই পর্যন্ত আমরা ইউনিয়ন নেতারা বার্গেনিং করছে, আমি নিজে গেছি যে নিউ ন্যাশনাল ব্যারিস্টারের পত্রিকা, এটা অন্য কোনো দিকে তাকানো যাবে না, এটাকে তার পুরা রেট যেটা, সর্বোচ্চ রেট যেটা, সেটা দিতে হবে। আমাদের নেতারা সহযোগিতা করছেন, শহীদ ভাই ফোন করছেন, খোরশেদ ভাই ফোন করেছেন, আমাদের ডিআরইউ নেতা, আমাদের গাজী ভাই সহ অন্যরা যারা আছে, বাবলু ভাই সহ সবাই আমরা সহযোগিতা করে একটা জায়গায় নিয়ে আসছি। এই পত্রিকাটার একটা অপার সম্ভাবনা আছে। উনি একটা বাজে একটা লোককে দিয়ে এখানে ওনার ছেলে, উনি কি খসরু সাহেব কথা আওয়ামী লীগের দোসর, তার ব্যাপারে তার কথা মতে সে এখানকার লোক চেক করে দিচ্ছে, এই করে দিচ্ছে। তো এটা তো হতে পারে না। আপনি আপনার বন্ধু চিনতে ভুল করলে এখানে কারা আমরা? আপনি কাকে প্যাট্রোনাইজ করছেন? আমরা হইলাম যে ব্যারিস্টারের আদর্শ লালনকারী লোক, আর আপনি একটা স্বৈরাচারের দোসরের কথাবার্তা আপনি উঠবস করতেছেন। আমরা কিন্তু পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এই যে প্রতিষ্ঠানগুলি আছে এখানের এই প্রতিষ্ঠান, আমরা সেদিকে যেতে চাই না। আমরা চাই পত্রিকাটা সুন্দরভাবে চলবে, আমার ভাইরা সুন্দরভাবে বেতন পাবে সব যথাসময়ে, আমরা এটা চাই। আমাদের পক্ষ থেকে যত রকম সহযোগিতা লাগে ইউনিয়নের পক্ষ থেকে, আমরা আমাদের যে ওয়েজ বোর্ডের, মানে কি বলে যে রেট ঠিক রাখা থেকে শুরু করে কাগজের ব্যাপারে সব বিষয়ে আমরা সহযোগিতা করব। যখন যেটা পাশে থাকা দরকার আমরা নিউ নেশনের পাশে থাকবো, আমাদের জীবন দিয়ে হলেও পাশে থাকবো, কারণ আমাদের আদর্শের সাথে এই পত্রিকার আদর্শ হলো এক আদর্শ।
ব্যারিস্টারের সারাটা জীবন, সারাটা জীবন উনি আদর্শের জন্য সংগ্রাম করে গেছেন। উনি অনেক কিছু হইতে পারতেন বাংলাদেশে, কিন্তু আদর্শ থেকে উনি এক চুল নড়চড় করেন না। কিন্তু ওনার সহধর্মিণী কি করছে? উনি ফ্যাসিবাদের দোসরদের সাথে আতাত করছে। উনি কথায় কথায় ওনার নাম ছাড়া কোনো লোক আপনাদের এখানে কেউ কাজ করে না, একটা লোক কাজ করে খসরু।
ঠিক।
আমার সাথে বলতেছে যে এখানে কেউ কাজ করে না, এই পত্রিকায় কোনো লোক কাজ করে না, একটা লোক কাজ করে। উনি আমাকে বলতেছে, আপনারা রেকর্ড করেন, করতে পারেন। ওনার সাথে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম কি এটা কিভাবে সম্ভব, একজনে কি একটা পত্রিকা বের করতে পারে? উনি কয় খসরু কাজ করে, আর এখানে কেউ কাজ করে না, একটা লোক এখানে কয় এগুলো আসে না অফিসে ঠিক মতো, কেউ কাজ জানে না, সবার সম্পর্কে উনি এই ধরনের কথা বলেন। উনি যে আমরা কিন্তু সময় দিচ্ছি, এনাফ টাইম দিচ্ছি, আমরা আজকে এক বছর অতিক্রান্ত হয়ে গেছে আমাদের এখানে। আমরা কিন্তু কখনোই আমরা এটা চাইনি যে একটা মানুষকে যেই মতাদর্শ হোক, সে যদি আমাদের সাথে শুধরায় আচ্ছা চলে, আমরা তাকে সাধুবাদ জানাবো। কিন্তু এরকম স্বৈরাচারের দোসর দিয়ে আপনি পত্রিকা চালাবেন, সেটা আমরা হতে দিব না। এখন আর হবে না, সেই দিন এখন আর নাই। আমরা এনাফ টাইম দিছি আপনাকে। আপনি এখানে যারা এখন আছেন তাদের সাথে মিলে এই প্রতিষ্ঠান চালাবেন, যথাসময়ে তাদের সবার বেতন হইতে হবে। আমরা যদি উনি বেতন না হয়, আমরা যে কোনো আইনি প্রক্রিয়া আমরা যেতে বাধ্য হবো। আমরা যেরকম ভাবে এই আপনারা দেখেছেন কিছুদিন আগে কালের জনকণ্ঠ আমরা এখানে ইয়ে করছি, আমাদের ভাইদেরকে চেক করছে, আমরা এখানে ভূমিকা রাখছি, দেখছেন আমি সেখানে ভূমিকা রেখে আমরা মামলা করছি, আমরা মামলা করব।
জনকণ্ঠ।
এই প্রতিষ্ঠান কিন্তু ওনার বাপদাদার প্রতিষ্ঠান না, এগুলি সরকারি প্রতিষ্ঠান। এই এখন বলতে বাধ্য হচ্ছি আমরা যে এখানে যে প্রতিষ্ঠানটা এটা আছে এবং ওনার এই যে চেম্বার যে ওটা, হ্যাঁ, তো এইগুলি সমস্ত কিছু কিন্তু এগুলি সরকারি প্রতিষ্ঠান। এগুলি আমরা বাধ্য হব যদি উনি সুন্দরভাবে এখন যারা এখানে আছেন সবার সাথে আমরা চাই মিলেমিশে প্রতিষ্ঠানটা চলুক, নাইলে আমরা প্রস্তাব করব একটি ট্রাস্টি বোর্ড গঠন করে এই সমস্ত সম্পদ একটা ট্রাস্টের অধীনে থাকবে, এই ট্রাস্ট এই প্রতিষ্ঠানগুলি চালাবে এবং উনি যদি না শোধরায় ওনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। এবং আমি আজকে ইউনিয়নের পক্ষ থেকে আগামী 24 ঘন্টার ভিতরে উনি সুন্দরভাবে ওনার সবার সাথে বসে এটা অ্যাডজাস্ট করে সুন্দরভাবে প্রতিষ্ঠানটা চালানোর পক্ষে উনি পদক্ষেপ গ্রহণ করবেন, নতুবা 24 ঘন্টা অতিবাহিত হওয়ার পরে ওনার বিপক্ষে আইনি পদক্ষেপ নেওয়া হবে। আমরা জানি সোজা আঙ্গুলে তো ঘি ওঠে না, আমরা কিভাবে আঙ্গুল ব্যাকা করতে হয়, কিভাবে বাধ্য করতে হয়, আমরা এগুলি জানি।
আমাদের সাথে এখানে কোনো রকমের চালাকি করে কেউ কিছু করতে পারবে না। বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতার জন্য আমরা কাজ করতেছি, এখানে আমাদের কোনো ইয়ে নাই। কিন্তু আপনি একজন লোককে আপনার দীর্ঘদিন আপনার স্বৈরাচারী সরকারের সময় কষ্ট করে আপনার প্রতিষ্ঠানে চাকরি করলো, না খেয়ে না দেয়ে পরিশ্রম করেছে, এখানে বেতন পায় নাই, আধা আধি বেতন পেয়ে, সামান্য বেতন পেয়ে কোনো রকমে জীবনযাপন করছে। আপনি একটা সুবিধা মতো সময়, এখন একটা ভালো সময়, এই পত্রিকাটা কত সুন্দর জায়গায় নিয়ে যাওয়া সম্ভব, সেই জায়গায় আপনি এখানে পলিটিক্স করতেছেন। আপনি একটা নোংরা লোককে, খারাপ লোককে আপনি এখানে এমন সুন্দর সুন্দর কথা বলে, তার মতো একটা কালপিট এতদিন এখানে পত্রিকায় চাকরি করে, এটা একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার। তার মতো একটা লোক হাসিনার সেই আওয়ামী লীগের কাউন্সিল ইলেকশন করছে, শামীম ওসমানের দালালি করছে, কেশিয়ার হিসেবে কাজ করছে, সেই সমস্ত লোক আজকে এখন পর্যন্ত এখানে কত বড় উদ্যুক্ত। তুমি এখন সবার সাথে মিলেমিশে, তুমি যদি ভালো, যদি একজন সাংবাদিক হয়, পেশাদার লোক মিলেমিশে, তুমি এসে এখানে পলিটিক্স করে আজকে অপনাথকে, কালকে তমুককে এখানে অপমান অপদস্থ, আপনাকে অপমান অপদস্থ করার অধিকার কেউ দেয়নি। আপনি কাউকে সম্মান দিতে পারবেন না, এটা আপনি পারেন, কিন্তু আপনাকে অপমান করার অধিকার কে দিয়েছে আপনাকে? আপনি আমাদের লোকদেরকে এখানে, আমার ডিউজের মেম্বারদেরকে, সিনিয়র মেম্বারদেরকে আপনি অপমান অপদস্থ করে সকালে নোটিশ দিয়ে দেন, বিকালে চাকরি চলে যায়, এসব হতে দেওয়া হবে না। আমরা ইউনিয়ন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশের সাংবাদিকদের রুটি রুজি আন্দোলনের আতুরঘর, রুটি রুজির আন্দোলনের একমাত্র সংগঠন। আমরা ঢাকা সাংবাদিক ইউনিয়ন অবস্থান নিয়েছি। বাংলাদেশের ইতিহাসে বলা যাবে না এরকম কোনো নজির নাই যে আমরা ব্যর্থ হয়েছি, কারণ আমরা সব পক্ষে থাকি, সত্যের জয় অবিসম্ভাবী।